কেন আসিয়াছে?
এই চাঁদ বড় আশা করে এসেছে এই পথের মাঝে, দাও মা মা বলে আমার চলে বাষ্পজল।
বড় আশা করে আসিয়াছে,
হ্যাঁ চাঁদ,
আশা ব্যর্থ করে দেব। দেব না তোর চরণে পুষ্প, আমি পুষ্পর বিনয় দেব শত শত পৌদাঘাত।
এই চাঁদ, এই চাঁদ, এই চাঁদ, ভুল করছো চাঁদ, ভুল করছো। একটা দেবীকে তুমি চিনতে পারছো না। বারবার বুঝিয়ে বলি চাঁদ, দাও এই দেবীর চরণে পুষ্পজল।
এই ভাতার ছাড়ে নারী, তুই দেবী, তুই দেবী, যেই তোকে দেবী বলে তার মুখে ছাই।
হ্যাঁ আমি দেবী।
এমন কোন কুলঙ্গার আমার চম্পক নগরে নাই।
এই চাঁদ,
চলে যা সম্মুখ হইতে, তাহলে পর তোর মস্তক আমি চরুণ আমি চূর্ণ করে দেবো।
এই চাঁদ,
অনেক শ্রেষ্ঠ
বুঝিয়ে বলি চাঁদ, বুঝিয়ে বলি, দাও এই দেবীর চরণে পুষ্পাঞ্জলি। এই দেবীর চরণে যদি পুষ্পাঞ্জলি দাও, তোমার হবে মঙ্গল, তোমার প্রজার হবে মঙ্গল। আমি দেবো তোমায় সবকিছু ফেরিয়ে।
এই লজ্জাহীন নারী, লজ্জা নাহি তোর? কেন আসি মম সম্মুখে ঘানা ঘানা করিবার তরে? পূর্বে বলেছি আমি কোটিশ্বর পুত্র আমি নামে চন্দ্রধর, মরতে মরতে যাবো রসাতল, তবু নাহি দেব তোর জন্য পুষ্প জল।
দিতেই হবে চন্দ্র, দিতেই হবে। তোমায় হতে হবে মনসা পূজারী চাঁদ সদাগর।
মনো মনো না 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 না। হিংসা অন্তর যার অন্তর, হিংসা বিশ্বের অন্তর তো কোনো দাবি দেবো না পুজো হতে পারবি না তো বিশ্ব বিশ্বপূজিতা সর্বদাই থাকবে। চির প্রতিজ্ঞা করেছি আমি, যতদিন থাকবে এই ধরাধামে ওই নাক বিদ্বেষী অনেক শ্রেষ্ঠ চাঁদ সৌদান
এই চাঁদ, দাও এই চম্পাই দেবী চরণে পুষ্পাঞ্জলি। তোমার সবকিছু যত ক্ষতি করেছি সব দিব আমি ফিরিয়ে।
থাক।
থাক কানি থাক, প্রয়োজন নেই তোর কোনো কিছু আমার সম্মুখ হইতে তুই দূর হয়ে যা।
তাহলে শোভন করো চন্দ্রধর, আমারও মুখেরও পানি।
আর কি বলতে শাস্ত্র?
ওরে চন্দ্রধর দে রে পুষ্প জল, হইবে রে তোর মঙ্গল।
আরে মঙ্গল।
ওরে সদাগর দে রে পুষ্প জল, হইবে রে তোর মঙ্গল। আরে যেই বা করে আমার পূজা, তারে করি আমি ফণি রাজা। আরে যেই বা করে আমার পূজা, তারে করি আমি ফণি রাজা।
আরে অসম্ভব, নাই দেবো তোর পুষ্প আমি, নাই দেবো শুধু কান্তলের প্রভাব।
দাও চাঁদ, দাও এই পুষ্পাঞ্জলি দাও। ওরে সদাগর দে রে পুষ্প জল, হইবে রে তোর মঙ্গল। এই চাঁদ দাও, এই দেবী চরণে পুষ্পাঞ্জলি, তোমার যে হবে মঙ্গল। দাও চাঁদ, দাও পুষ্পাঞ্জলি দাও।
তোর সঙ্গে পুষ্প আমার মঙ্গল হবে।
হ্যাঁ চাঁদ,
আর কি বললি তুই? আমায় ধনী রাজা করে তুলিস?
তোমায় রাজা করে তুলবো চাঁদ।
তবে শোন, স্বইচ্ছায় তুই আমরা কি করবো আমি জানিস?
কি করবে চাঁদ?
কর্ণপাত করে সবর কর। আরে ধরিব তো চুলের মুঠে মারিব কানি মুখে লাথি। আরে ধরিব তো চুলের মুঠে মারিব কানি মুখে লাথি।
আর শুন রে কানি মম বাণী, তোরে না পুজিব আমি। ওই করো তাই তো পুষ্প জল তো ছোট আমি কানে মেরে দেব।
যদি পুজিতে বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরে নারী?
আসা ওই ভাতার ছাড়ি।
দাও চাঁদ, পুষ্পাঞ্জলি দাও। আর যদি পুজিতে বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরে নারী?
আচ্ছা ওই খানে
ওরে সদাগর পেরে পুষ্প জল হইবে রে তোর মঙ্গল।
আমি নাই না পুষ্প বিনিময় করে আমি ভ্রান্ত সরজ উপহাস আমাকে কি তোর দু চক্ষের কানের পুজো করলে আমার এক এক করে সকলেই থাকতো।
এই চাঁদ সব
তবে শোনো না ভাতার ছাড়ে নারী মামা মুখ সদমানে অন্নপাত করে শোভন খা।
কি চাঁদ?
আর কেড়ে নিয়েছি ছয়টি পুত্র, তবু আছে পুরুষত্ব। পুরুষত্ব হারায়নি খানে, সব পুরুষত্ব আছে আমার। আরে কেড়ে নিয়েছি ছয়টি পুত্র, তবু আছে পুরুষত্ব। ধানে মেরে দেবো তোরে। আরে শুনলে খানি ভাতার ছাড়ি, তোরে নাও বুঝিব আমি। ওই করো এই অদৃষ্ট নারে।
আর কি বলছিলি? ধনী রাজা করে তুলবি আমায়?
হ্যাঁ চাঁদ,
তবে শেষবারের মতো শোনা কানে কর্ণ করে শেষবারের মতো শোনা, শেষবারের মতো বলে দিই আমি অন্য পাত করে সমান কর।
কি চাঁদ,
আরে শিবের পরে ধনী রাজা করিব কানে তোর পূজা। শিবের বরে ধনী রাজা আমি নাই দেব তোর ছনে পুষ্প।
দিতেই হবে চাঁদ, দিতেই হবে।
আরে শিবের পরে ধনী রাজা না করিব কানে তোর পূজা। কখনো তোর ছনে পুষ্প দেব না আমি। দাও। আরে শুন রে খানি নাক ভাতারি তোরে পুজিব আমি। ওই কানে চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
যখন এক দুই করে ছয় পুত্র কেড়ে নিয়েছিলাম, কোথায় ছিল তোমার শক্তি? কোথায় ছিল তোমার আদ্যশক্তি মহামায়া?
অদৃষ্ট লেখন ছিল বলে এক এক করে আমার ছয় ছয়টি সন্তানকে হারিয়েছি, তবু কি তোর চরণে পুষ্প দিয়েছি রে কানি?
এই চাঁদ, বড় আশা করে এসেছিলাম এই পথের মাঝে, আমায় যখন করলে অপমান, শুনে রেখো চাঁদ, তোমায় আমি কথা দিয়ে গেলাম, তোমায় আমি কাঁদাবো, তোমায় আমি ভিখারি বানাবো।
কে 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 ওই কানে মাতা ভবন আশীর্বাদ রয়েছে আমার মস্তকে, তুই কিছুই করতে পারবি না। সম্মুখ হতে তুই দূর না হইলে এই মুহূর্তের হামতান দিয়ে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। জানে মেরে দেব। কখনো দেব না তোর চরণে পুষ্প আমি, হতে দেব না বিশ্বমাদের বিশ্ববজিতা। যতবার আসবি শুধু পাবি লাঞ্ছনা বঞ্চনা ধিক্কার, আর তোর ছোট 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 দেবো আমি বৌদাঘাত।
বড় বিলম্ব হয়ে যায়, বিলম্ব না হয় প্রয়োজন। এই মুহূর্তে মাঝি মোল্লাকে ডেকে রওনা দেব চম্পকনগরের উদ্দেশ্যে। কোথায় হলো মাঝি ভাই?
জয় বাবু জয়।
এসো অতি শীঘ্রই।
ও তুমি আস্তে আস্তে মারবে চাটি, ও তুমি আস্তে আস্তে মারবে চাটি, দেখো ফাঁসি না যেন মাঝখানে। বাজাও প্রকাশ চামড়ার তবলা, বাজাও সাবধানে সাবধানে, বাজাও প্রকাশ চামড়ার তবলা, বাজাও সাবধানে। তুমি আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ফাঁসি না যেন মাঝখানে। বাজাও প্রকাশ চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও প্রকাশ চামড়ার তবলা, বাজাও সাবধানে।
ননি গো জগত জননী গো, আমি আত্মা শক্তি মহামায়া, জগত জননী মা, জগত জননী মা।
দেখা দাও মা, দেখা দাও, একটিবার দেখা দাও দেবী, একটিবারই দেখা দাও,
আর ভক্তগণে স্মরণ করে ডাকে আমার মামা বলে, আর ভক্তগণে স্মরণ করে ডাকে আমার মামা বলে, ভক্তির মন আশা করি যে পুরো, আমি ভক্তির মন আশা করি যে পুরো। আর তাই তো আমায় সবাই ডাকে, তাই তো আমায় সবাই ডাকে জগতেরই মা। আমি আত্মা শক্তি মহামায়া, জগত জননী মা, জগত জননী মা।
দেখা দাও দেবী, দেখা দাও, একেবারে সন্তান দেখা দাও দেবী, দেখা দাও।
চা শান্ত হও বৎস, এসে পড়েছি আমি কালীদহের কুলে, আর কোনো ভয় করো না।
তোমার চরণে শত শত প্রণিপাত দেবী।
আয়ুষ্মান ভবপুত্র, বলো কোন সংকটে পড়ে তুমি আমায় স্মরণ করেছ?
চাহিয়া দেখো দেবী, একটি বার চাহিয়া দেখো। এক এক করে তেরোখানা ডিঙ্গা আমার জলমগ্ন হয়ে গেছে। কোথা থেকে কাল বৈশাখী ঝড় এসে শুধুমাত্র এসে মধুকর ডিঙ্গা, একটিবার রক্ষা করো দেবী, আমায় রক্ষা করো।
শান্ত হও পুত্র, আর কোনো ভয় করো না। নয়নের জল তুমি অমনি করে বরিশন করো না পুত্র। আমি যখন এসে পড়েছি আর কোনো বিপদ আমি তোমার হতে দেব না।
মা,
হ্যাঁ, মধুকর ডিঙার নিচে ভবকাণ্ডারি রূপে আমি দাঁড়িয়ে থাকবো, নির্ভয়ে তোমরা ডিঙা বেয়ে চলো।
হ্যাঁ মা, শুধু বাবুকে নয় আমাকেও বাঁচাবেন মা। আমি আমি
মাঝি ভাই,
বেশ পুত্র,
আমি এখানেই মরতে চাই না।
দুশ্চিন্তা করো না মাঝি ভাই, মা রয়েছে, সকলে কল্যাণ করবে। এসো, কাণ্ডের রূপে মা থেকেছে আমার।
আমি ত্রিনয়নী দশ ভুজা জগতেরি মা,
মা,
জগতেরি মা, জগতেরি মা। আমি আত্মা শক্তি মহামায়া, আত্মা শক্তি মহামায়া, জগতেরি মা, জগতেরি মা, জগতেরি মা।
জয় জয় মা ভবানীর জয়, জয় জয় আত্মশক্তি মহামায়া দেবী দুর্গা।
সিংহ বাহিনী অসুর নাশিনী, সিংহ বাহিনী অসুর নাশিনী, আমি দুর্গা মা, আমি দুর্গা দশভুজা।
চাঁদ
প্রভু,
ভক্ত মোর পিতা পিতা বলে তুই আজ করেছি মোরে স্মরণ।
সত্যি প্রভু, আজ রক্ষা করো মোরে।
হ্যাঁ, রক্ষা রক্ষা করতাম চাঁদ, কারণ তুই যতক্ষণ পর্যন্ত আমার চরণে পুষ্পাঞ্জলি না দিস ততক্ষণ পর্যন্ত তুই অন্য জল গ্রহণ করতিস না।
হ্যাঁ রক্ষা,
কিন্তু কিন্তু যে ভুল করেছিস এর জন্য আমি তোকে ক্ষমা করতে পারবো না।
কিন্তু কি প্রভু?
মনে পড়ে চাঁদ, মনে পড়ে তোমার যেই দিনই তুমি দক্ষিণ পাটন বাণিজ্যে এসেছিলে, তাই গণা পড়া করার জন্য ব্রাহ্মণকে করেছিলে স্মরণ। ব্রাহ্মণ এসে তোমাকে বলেছিল এই যাত্রা তোমার অশুভ। সেই দিনই তুমি বলেছিলে এই যাত্রা আমার শুভ করতেই হবে, তাই তাই শুভ করিনি বলে ওই ব্রাহ্মণকে তুমি বন্দি করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করেছ। সেই সময় ওই ব্রাহ্মণ করেছে তোমায় ব্রহ্মশাপ।
প্রভু গো,
কালীদহে তোমার অবশ্যই ডিঙ্গা ভরা ডুবি হবে।
কিন্তু আমি ভুল করেছি বলে পিতা হয়ে কি সন্তানকে কোনো ক্ষমা করবে না?
ক্ষমা না, আমি ক্ষমা করতে পারবো না। আমি যদি ক্ষমা করে দিই তাহলে ওই ব্রহ্ম সব মিথ্যে হয়ে যাবে। আমি ক্ষমা করতে পারবো না। চণ্ডী,
তুমি কৃপা করো মা আমায়।
আমার প্রণাম গ্রহণ করো প্রভু।
তুমি চিরসুখী হও। আমি বলতে চাই চণ্ডী, তুমি নেমে এসো, নেমে এসো, আমার সঙ্গে চলো আমার কৈলাস ভুবনে।
না, পরম ভক্ত মোর চন্দ্রধর বনে এইভাবে বিপদের মুখে ফেলে কিছুতেই যেতে পারবো না আমি তোমার কৈলাসগড়ে।
হ্যাঁ, কি বললে তুমি? যেতে পারবে না? আমি তোমার স্বামী, তাই স্বামী হয়ে আমি বলতে চাই তুমি এই মুহূর্তে নেমে এসো ওই মধুকর ডিঙ্গা থেকে।
না, কিছুতেই নয়। তুমি দূরে দাঁড়িয়ে কেন? সে তো আমার একার ভক্ত নয়, সে তো তোমারও ভক্ত।
হ্যাঁ ভক্ত,
তাহলে এভাবে কেন আদিশক্তি হয়ে ভক্তকে রক্ষা না করে ভীতুর মতন পালিয়ে যাচ্ছ?
হ্যাঁ চণ্ডী, আমি পারব না ওই পরম ভক্তকে রক্ষা করতে। তুমি নেমে এসো চণ্ডী, তার মস্তকে রয়েছে ব্রহ্মশাপ, অবশ্যই এই কালী দহে তার নৌকা ভরা ডুবি।
মানি না মহেশ্বর, তোমার এই ব্রহ্মবাক্য অভিশাপ। তুমি জানো না ভক্তের অধীন ভগবান, তাই ভক্তকে রক্ষা করার প্রধান কর্তব্য মোদের।
কি চণ্ডী, সত্যি বলেছ, ভক্ত আজ বিপদে পড়েছে, তাই রক্ষা করা একমাত্র আমাদের কর্তব্য। কিন্তু পারছি না চণ্ডী, আমি পারছি না ওই ভক্তের সামনে গিয়ে দাঁড়াতে।
তবে যাও, চলে যাও, আমি একাই রক্ষা করব।
তুমি একাই রক্ষা করবে?
হ্যাঁ।
পারবে না চণ্ডী, তুমি পারবে না রক্ষা করতে। তুমি নেমে এসো চণ্ডী, আমি তোমার স্বামী হয়ে বলছি, তুমি নেমে এসো।
কিছুতেই নয়, তোমার বাক্য আমি রাখতে পারলাম না, তুমি আমায় ক্ষমা করো।
বাহ, আমার বাক্য তুমি রাখতে পারলে না, আমি তোমায় ক্ষমা করে দেব। চণ্ডী, তুমি যদি স্বেচ্ছায় আমার সঙ্গে না যাও, প্রয়োজনে আমি জোরপূর্বক করে নিয়ে যাব আমার।
ভাং ধুতরা খাও বুড়ো শ্মশানে করো বাস, ভাং ধুতরা খাও বুড়ো শ্মশানে করো বাস, পরে নটনিকিনি করহে নৃত্যনাথ।
চণ্ডী, কি বলতে চাও তুমি? বাহ, ভাঙ ধতুরা খাই আমি, কুচনি পাড়ায় বাস।
এটাই যে আমি যেতে পারবো না।
শোনো চণ্ডী, তুমি আজ যেইভাবে তোমার স্বামীকে অপমান করছো, সতী নারীর মোটেই উচিত নয় পতি নিন্দা। তাই বলি চণ্ডী, তুমি নেমে এসো, নইলে আমি প্রয়োজনে জোর পূর্ব করে তোমায় নিয়ে যাব। কি?
কাকে ভয় দেখাও তুমি?
কেন?
তুমি জানো না আমি তোমার প্রতিরূপ?
কি? আচ্ছা আচ্ছা,
তুমি যদি আমায় জোর করো, সারা সংসারের মধ্যে আমি প্রলয় সৃষ্টি করে দেব।
হ্যাঁ চণ্ডী, তুমি হয়তো জানো না, আমার বিভৎস মূর্তি যদি আমি ধারণ করি তাহলে তুমি সইতে পারবে না। আমি শিব,
তুমি যদি শিব হও, আমি হব শিবানী,
আমি মহাকাল,
আমি মহাকালী,
মহাকালী, আমি ভৈরব।
আমি ভৈরবী।
তুমি ভৈরবী, তাহলে তুমি যাবে না চণ্ডী।
এসো এসো বলছি চণ্ডী, তুমি আমার সঙ্গে এসো, এসো, চলে এসো
স্তব্ধ হয়ে যাও।
চণ্ডী। কি বলতে চাও তুমি?
বাপছাল পড়িয়াছ রুদ্রাক্ষের মালা, বাপছাল পড়িয়াছ রুদ্রাক্ষের মালা।
মালা,
সবাই বলে তোমায় পাগলা ভোলা।
চণ্ডী,
বারো খানি ঢেঙি তোমার তেরো খানি কুলা, বারো খানি ঢেঙি তোমার তেরো খানি কুলা, কত বা বাটিব তোমার ভাঙ ধুতরার গুড়া।
চণ্ডী, চণ্ডী,
সকালে উঠে যাও বুড়ো কুচুনির ঘর, সকালে উঠে যাও বুড়ো কুচুনির ঘর, সন্ধ্যাকালে আসো বুড়া অতি ভয়ঙ্কর।
হ্যাঁ, চণ্ডী,
অন্ন দিয়া হাড়িতে গড়গড়িয়া ফুটে, হাত পা ধুয়ে বুড়া খাইতে বসে।
ফুটে,
ভাঙ্গের নেশাই বুড়ো সব অন্ন খায়, সোনার কাটিক গণেশ মোর অন্নেতে লালাই।
আহ, দক্ষরাজের কন্যা তুমি, নাম দুর্গা দেবী। দক্ষরাজের কন্যা তুমি, নাম দুর্গা দেবী। আর তুমি বলছো তুমি মহাসতী।
হ্যাঁ সতী,
এসো এসো চণ্ডী, তুমি আমার সঙ্গে এসো, আমি নিয়ে যেতে চাই কৈলাসে।
আমাকে যদি নিয়ে যেতে হয় আমার সঙ্গে তোমায় রণ করতে হবে।
হ্যাঁ,
রণে যদি পরাস্ত করতে পারো তবেই আমি তোমার সঙ্গে যাব কৈলাসে গড়ি।
বাহ, তাই যদি হয়, প্রয়োজনে আজ ভক্তের জন্য আমি তোমার সঙ্গে রণ করতে বাধ্য।
বেশ বেশ, তাই হোক।
বাবু, এবার আমাদের কি হবে বাবু, এবার আমাদের কি হবে?
চলে গেল মাঝি ভাই, সকলে ছেড়ে চলে গেল। না, মনে পড়েছে আজ অনাদি রাম শ্রীরামকে স্মরণ করতে হবে আমায় মাঝি ভাই।
সত্যি বলেছেন বাবু, এই বিপদের দিনে যদি আমরা রাম নাম জপ করি তবে আমাদের এই বিপদ থেকে সেই রাম পবন পুত্র আমাদেরকে ক্ষমা করে দেবে।